কিছু মানুষের এমন একটা স্বভাব যে বলার মতো না, কথা হোক আর না হোক, মনে করেন কোনো যোগাযোগ হোক আর না হোক, যদি কোনো সময় দেখা হয় জিজ্ঞেস করো কি, এ ভাই আপনি বেতন কত, কাজ করেন কই, এ কথা। আবার দ্বিতীয়টা জিজ্ঞেস করে কি জানেন, হাই হাই আপনি দি মোড়া হয়েছেন, আপনি দি চিকন হয়েছেন। এইসব লেভেলে যারা লোক, এইসব লোকে আসলে এই মানে এরা আসলে মানুষের মধ্যে পড়ে না, এটা একটা ই ধরনের মানুষ, মানে কমন সেন্স যে যাদের মাথা কোনো হেলু মানে ভ্যালু নাই, মানে গোবরও নাই তেলও নাই কিছুই নাই। এসব লোকেরা জানেন মানুষের মানুষ কষ্ট পাবো না পাবো, কোন জিনিসটা প্রশ্ন করা যা, এইসব লোকেরা কিছু বুঝে না যে জিজ্ঞেস করলে সে লোকটা বাকি মাইন্ড করব। আর এইসব লোকের কাছ থেকে দূরে থাকুন, কারণ এইসব লোকেরা কোনো সময় নিজের আত্মসম্মানও নাই এবং পর আত্মসম্মানও বুঝেন না। এইসব লোকেরা সমাজেও মনে করেন এক কীট।